তো বন্ধুরা আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো চলে এসেছি কোন গোপনে মন ভেসেছে আটই অক্টোবরের এপিসোডের কিছু ঝলক নিয়ে। আমরা প্রথমেই দেখতে পারবো অনিকেত ঘুমোচ্ছিল, আর ঘুম থেকে হঠাৎ করেই মানে চোখটা বড় বড় করে উঠে বলতে থাকে যে এই অন্যায় কাজ আমি করিনি, এই মেলটা আমি কাউকে পাঠাইনি। আর তখনই শ্যামলী সেখানে চলে আসে, আর শ্যামলী অনিকেতের কপালে হাত দিয়ে দেখে ওর প্রচণ্ড জ্বর আসছে, আর গা একদম জ্বরে পুড়ে যাচ্ছে। শ্যামলী তখন অনিকেতকে বলে, হ্যাঁ আমি জানি আপনি এই অন্যায় কাজ করেননি আর আমি আপনার পাশে আছি, আপনার কি কাউকে সন্দেহ হয়? তখন অনিকেত বলে, হ্যাঁ তীর্থঙ্কর, ও অফিসে আসার পর থেকেই আমাকে নানান রকমভাবে বিরক্ত করছে, আমার সব কাজে বাধা দিচ্ছে। তো জোড়াবাড়িতে সকলেই একসঙ্গে দাঁড়িয়ে আছে। তখন অরুণাভ বলতে থাকে যে এই কোম্পানির জন্য আমি দিনের পর দিন প্রচণ্ড পরিশ্রম করেছি, আমি এই কোম্পানিকে প্রচুর নিঃস্বার্থভাবে কাজ করেছি। যা শুনে শ্যামলী তখন বলে অরুণাভকে যে আপনি কাজ করেছেন ঠিকই, কিন্তু আপনি এই কোম্পানি থেকে টাকা চুরি করেছেন, যার জন্য আপনাকে এই কোম্পানি থেকে বার করে দেওয়া হলো। তো শ্যামলীর এই কথা শুনে অরুণাভ আর তৃষা শ্যামলীর মুখের দিকে তাকিয়ে থাকে। তো আরও আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর চ্যানেলের পাশে থাকুন।
বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে দ্বিতীয়া, সবাইকে শুভ দ্বিতীয়া। তো ব্লগটা হয়তো দুদিন বাদে যাবে, আমি একদিন করে লেটে যাচ্ছি। তো যাই হোক, এখন বাজে সকাল দশটা, মাসি কাজকর্ম করে দিয়ে চলে গেছে, আমার চা খাওয়া হয়ে গেছে। তো চলো দিনটা শুরু করি, তো তোমরা সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। এখন বাদে আবার ক্যামেরাটা অন করলাম, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো ভাবলাম স্নান টান করে পুজো করে তারপর রান্না করব। তো স্নান পুজো হয়ে গেছে, এবার মাছের ঝোল করব একটা, গাটি কচু দিয়ে মাছের ঝোল করবো, একটাই করব ব্যাস, আর কিছু করব না। তো চলো এখন সবজিগুলো কেটে কুটে নিই, তারপর রান্না বসাবো। তো এই যে আমার গাটি কচু আলুর ঝোল মাছ দিয়ে হয়ে গেছে। আর এই বেলারটা বেড়ে রাখলাম, মায়ের জন্য আলাদা বেড়ে রাখলাম, আর এটা রাতের জন্য বেড়ে রাখলাম। রাতে আজকে ভাতই খেয়ে নেবো। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। তো এই করলাম। আর মা রান্না করে দিয়ে গেছে মোচা, তো মা মোচা রান্না করে দিয়েছে, ওই জন্য আর কোনো তরকারি করলাম না। আর রাতে শুধু মাছের ঝোল করলাম, আর কিছু করবো না। কারণ যদি আজকে রাতে একটু বেরোনোর কথা আছে ঠাকুর দেখতে, ওই শ্রীভূমির ওদিকটা যাবো, তো যদি যাই তো ওই জন্য ভাত খেয়ে বেরোবো, কারণ ফিরতে ফিরতে রাত্রি দুটো আড়াইটা বেজে যায়। তো ওই জন্য মাছের ঝোল ভাত করে রাখলাম, ব্যাস, আর কোনো কাজ নেই। তো চলো এখন ভাতটা নামাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। গ্যাস ট্যাস মোটামুটি মোছা হয়ে গেছে। তো কালকে কি কি কিনেছি জিনিসপত্রগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, আর কি কি শপিং করেছি সেগুলো তো এখনও তোমাদেরকে দেখানো হয়নি, কারণ আমার একটা ব্লাউজ আমার আসা বাকি আছে। ওই ব্লাউজটা আসলে ভাব ভাবছি পুরোপুরি শপিংটা তোমাদেরকে দেখাবো। তো চলো এখন দেখাই কালকে কি কি আমি আর জিয়া মিয়ে মিলে কানের দুলগুলো কিনেছি, ঠিক আছে?
তো এই যে এখানে যা যা কানের দুল আছে, কালকে এগুলো সব কেনা হয়েছে, তার মধ্যে দুটো খালি আগে কেনা হয়েছে আর বাদবাকি সব কালকে কেনা হয়েছে। তো সবার প্রথমে দেখাচ্ছি, এটা হচ্ছে জিয়ার, ঠিক আছে, এটা সেটা খুলে ফেলেছে। তো দেখো কানের দুলটা, ওই যে যেটার উপর মধ্যে থাকে আর কি, তো একটা করেই দেখাই। এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর দুলটা, আর এগুলো সব নিউ মার্কেট থেকেই কিনে এনেছি। তো এটা একটা, এটা জিয়ার, আর এটাও জিয়ার, দেখো এগুলো সব নিউ মার্কেট থেকেই আনা। খুব সুন্দর দেখতে, কিন্তু দেখে মনে হচ্ছে কিন্তু খুব হেভি, কিন্তু একদমই হেভি নয়, মানে হালকা ঠিকঠাক আছে, ঠিক আছে। আর হচ্ছে এই একটা রিং, এটা হচ্ছে জিয়ার। আমরা হচ্ছে রিং পরতে আমার খুব ভালো লাগে, রিং আমি প্রত্যেক বছরই কিনি। এই যে এই রিং, ধ্যাত্তেরি, এই রিংটা হচ্ছে অন্যরকম, দেখো একটু চুড়ির মানে এই টাইপের, দু তিনটে তিনটে চারটে এই সে টাইপের আছে। তো এটা একটা রিং, এই তিনটে জিয়ার। আচ্ছা, আর এই রিংটা আমার, এটা একদম সিম্পল প্লেন রিং, এটা হচ্ছে আমার। আচ্ছা, এই একটা কানের দুল, এটাও এটা হচ্ছে আমার। এটা একটা শাড়ির ম্যাচিংয়ে কিনেছি অবভিয়াসলি। তো এই যে দেখো কোন শাড়িটা, ওই যে রঙ্গোলি থেকে কিনলাম, এটা একটা, ঠিক আছে।
তুই যে বললি ওইটা।
দেখি কোনটা পরি, যেটা ভালো লাগবে সেটা পরবো, দুটো নিয়ে রেখেছি। আর এটা একটা, এটা একটা চুড়িদার কিনেছি সেট, তো ওটার সাথে পরার জন্য। আচ্ছা এইটা দেখো, এটাও ভেবেছি মানে একই সেম শাড়ির সাথে হয় এটা পরবো, না হয় এটা পরবো, যে কোনো একটা পরবো। তো এই কানের দুলগুলো এবার নতুন মানে নিউ মার্কেটে দেখলাম এই টাইপের খুব সুন্দর জিনিসগুলো এসছে, তো পছন্দ হলো, খুব নিলাম। এইটা একটা কালার, এইটা একটা কালারে, দেখো কি সুন্দর দেখতে কানের দুলগুলো। আচ্ছা, আর এইটা একটা কালার, এই যে প্রত্যেকটা কালার খুব সুন্দর সুন্দর। এটা একটা, ঠিক আছে, এ বাবা। আর এই যে এটা একটা, এটা হচ্ছে একটা বসানো টাইপের গ্রিন কালারের, মানে কালারগুলো এত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালার, কি বলবো, খুব সুন্দর দেখতে কালারগুলো। তো এটা একটা, আচ্ছা এটা একটা কিনেছি, এটা আগেই আমি লেক মার্কেট থেকে কিনেছিলাম, তো লেক মল থেকে আর কি। এটা আমার একটা ড্রেসের ম্যাচিং। আচ্ছা এই আর একটা দেখো, এই কালারটাও দেখো কি সুন্দর না লালটা, আর সব ফুলের মতো। তো এটা একটা, আচ্ছা, আর এইটা একটা পিঙ্ক কালারের, দু রকমের পিঙ্ক আছে এটা। এটা ওয়েস্টার্নের সাথেও পরা যাবে বা শাড়ির সাথেও পরা যাবে। তো এটা একটা, এই হলো গিয়ে কানের দুল। আর এই হচ্ছে একটা জিয়া কিনেছে গলার হার টাইপের, বাট এই কালারটা কতদিন থাকবে জানি না, খুব সুন্দর দেখতে। তো এটা একটা, আর দামগুলো বলছি, দামগুলো সব বলছি। আর এইটা একটা দেখো হেয়ার ব্যান্ডটা খুব সুন্দর। হেয়ার ব্যান্ডের দামটা দিয়ে শুরু করছি। হেয়ার ব্যান্ডটা নিয়েছে একশো কুড়ি টাকা, ঠিক আছে। আর এই যে দাঁড়াও, এই কানের দুলটা, এই কানের দুলটা, এই কানের দুলটা, এইগুলো সব দুশো টাকা করে, ঠিক আছে। ও এটা তো দেখানো হয়নি, এটা আমি তো সেদিন দেখিয়েছিলাম যদিও বা, এটা আমি অনলাইনে অ্যামাজন থেকে নিয়েছি। এই যে এটা, দাঁড়াও ফোকাসটা চলে যাচ্ছে। এই যে এটা, এটা অ্যামাজন থেকে কিনেছি।
দেড়শো
কোনটা?
এটা
এটা দুশো, রিংটা একশো, এগুলো সব একশো করে।
রিংটা তাহলে তো পাঁচশো হলো।
এটা আর এইগুলো সব একশো করে, এটা একশো, এটা একশো, মানে সব এগুলো সব একশো করে, এগুলো সবই একশো করে। এটা আমি লেক মার্কেট থেকে কিনেছিলাম, এটা কত নিয়েছিল? দেড়শো টাকা মনে হয়, এটা দামটা বেশি নিয়ে নিয়েছে। আর এটা তো অ্যামাজন থেকে নিয়েছি, এটার নাম দাম নিয়েছে তিনশো টাকা, তিনশো না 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 সরি দুশো টাকা নিয়েছে। আর এই হচ্ছে ব্যাপার, এখানে এইটা, এইটা আর এইটা, এগুলো হচ্ছে দুশো করে। আর ও এটা দেড়শো টাকা নিয়েছে, ঠিক আছে। আর বাদ বাকি সব একশো টাকা করে। আর এই যে আর হারটাও একশো টাকা নিয়েছে। একশো টাকার নিচে কোনো জিনিসই নেই। আর এটা তো বললামই একশো কুড়ি টাকা। এই হচ্ছে জিনিস। আর একটা কিনেছি এই যে আইল্যাশ, এটা জিয়ার, আমার না, জিয়া ইউজ করে, আমি এসব ইউজ করি না। এই যে আর একটা কাজল কিনেছি, জিয়া কাজলটা দে তো। এই কাজলটা কিনেছি, আমি সাধারণত ওই জেল কাজল ইউজ করি, আর কি জানো আমাদের ওইটা মেবলিনের ওই কাজলগুলো ইউজ করি। তো ও মেয়েটা বললো যে এটা খুব ভালো নাকি, মালিও কোম্পানি। তো এটার দাম নিয়েছে হচ্ছে তোমার আড়াইশো টাকা চাইছিল, দুশো টাকা নিয়েছে। আর আমার হাতে দিয়ে দেখালো, ভীষণ ভালো, সত্যিই উঠছিল না, একদম স্মাচ প্রুফ। তো এই যে দেখো চব্বিশ ঘন্টা up to twenty four hours লেখাই রয়েছে। তো এই যে এই কটা, এগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম আমি কি কি কিনেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, কোনটা ভালো লাগলো সেটাও জানিও। গিয়ে কানের দুল কিনেছি, ভেবেছিলাম যাব না,
প্রচুর মাছ।
তো ভেবেছিলাম যাব না, কিন্তু গিয়ে আবার এতগুলো কেনাও হয়ে গেল। তো চলো এখন খাওয়া দাওয়া করবো।
Three hours later.
তো অনেকক্ষণ বাদে ক্যামেরাটা অন করলাম বন্ধুরা। এখন কটা বাজে জানো? এখন বাজছে হচ্ছে সাড়ে নটা। তো এখন আমি দুধ চা খাচ্ছি, কারণ গেছিলাম ফেসিয়াল করতে। ফেসিয়াল করে এতক্ষণ ধরে প্রায় সাড়ে চারটের সময় গেছি, আসলাম এই নটার সময়। তো আমার ঠান্ডা লেগে গেল, ব্যথা করছে চোখ টোখ। তো যাই হোক ফেসিয়াল করে আসলাম, এখন চা খাচ্ছি। চা মানে চা তেষ্টা পেয়ে গেছিলো আর কি, তো চা খাবো। আর আজকে ভেবেছিলাম বেরোবো একটু ঠাকুর দেখতে, শ্রীভূমি ঠাকুরটা দেখতে যাবো, তোমাদেরকে বলেছিলাম। তো সেটা তো হওয়ার পসিবল না, কারণ বৃষ্টি পড়ছে, ভালো জোরে বৃষ্টি পড়ছে, প্লাস বিদ্যুৎ চমকাচ্ছে। তো আজকে আর কোনো মতেই যাওয়া সম্ভব না। তার মধ্যে আমার চুল পুরো তেল তেল হয়ে গেছে, ক্রিম লেগে গেছে। তো যাই হোক এখন চা খাচ্ছি, চা খেয়ে আর রান্নাবান্না আজকে কিছুই নেই, মানে আর করার নেই আর কি, মাছের ঝোল ভাত আছে ব্যাস, আর কিছু করবো না। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। তো চলো চাটা খাই। তো জিয়া গেছিলো নিউ মার্কেটে, আর ওখানে গিয়ে একটা খুবই খুশির খবর পেয়েছে, আর সেটা তো একদম মানে উতলে উঠেছে যে যাই হোক দেখাচ্ছি তোমাদেরকে। দে খোল এখন সেটা দেখা, দাঁড়া ওটা দেখা আগে। তো পুজোর মুখে মুখে একদম কি বলবো, এই দেখো, দাঁড়া আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি।
দশ ছটা।
যে দেখো ব্যাংক ব্যালেন্স দেখতে পাচ্ছ, জিয়ার ফোনে ব্যাংক ব্যালেন্স ঢুকেছে দশ হাজার টাকা, মানে স্কুল থেকে দিয়েছে। যে দেখো ব্যাংক ব্যালেন্স দেখতে পাচ্ছ, জিয়ার ফোনে ব্যাংক ব্যালেন্স ঢুকেছে দশ হাজার টাকা, মানে স্কুল থেকে দিয়েছে। মুখে প্রত্যেকটা বাচ্চারই অ্যাকাউন্টে প্রায় দশ হাজার টাকা করে ঢুকেছে, দশ হাজার টাকা না প্রায় না দশ হাজার টাকা করে ঢুকেছে। এদেরকে ট্যাব বা ফোন যে কোনো কিছু কেনার জন্য সেই বিলটা আবার সাবমিট করতে হবে স্কুলে। তো যাই হোক, তো সবারই বেশ ভালোই হলো, হাত খরচা পেয়ে যাবে স্কুলে, দশ হাজার টাকা করে পেলেও পুজোর মুখে ভালো হাত খরচা হয়ে যাবে, এটার জন্য জিয়া খুব খুশি আর কি। তো চলো এই ভালো মানে এরা এদের
হ্যালো, তোমার পয়সা ঢুকা
খুব খুশি আর কি, পুজোর মুখে ভালো মতো খরচা করতে পারবে। তো বাজছে এখন এগারোটা পঞ্চাশ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আজকে খুব টায়ার্ড, আমার মুখ চোখ দেখে কেমন লাগছে, সারা দুপুর ঘুম মানে ঘুমাইনি প্রথম কথা, ফেসিয়াল করতে গেলে একটু টায়ার্ডই হয়ে যায়, ঘুম পেয়েছে প্রচণ্ড। তো যাই হোক খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন জিয়া আবার কি করেছে জানো, যেহেতু টাকা পেয়েছে বললাম দশ হাজার টাকা ব্যাংকে ঢুকেছে স্কুল থেকে, মানে সরকার থেকে, স্কুল থেকে না সরকার। তো বলছে কেক আনবো মা, এটা আনবো মা, ওটা আনবো, আমি কিচ্ছু না, তো ফাইনাল এবার অর্ডার তো দেবেই, এবার কি বলতো টাকা থাকলে কীভাবে খরচা করবে। তো ফাইনালি এনেছে দুটো আইসক্রিম অর্ডার করেছে। এই দেখো একটা হচ্ছে এই যে কোয়ালিটি ওয়ালসের হেজেলনাট, আমরা বাস্কিন রবিন্সে দিচ্ছিলাম, বাট বাস্কিন রবিন্সের যেগুলো খাবি খাই আমরা সেগুলো একটাও নেই, সব আউট অফ স্টক।
সব আউট বলছে সাড়ে পাঁচটায় অর্ডার দিতে সকালবেলা।
আর এটা একটা ভ্যানিলা, ভ্যানিলা সাড়ে ভোর সাড়ে পাঁচটায়। আর এটা একটা ওদের ফেস্টিভ হাক প্যাক দিয়েছে, মানে এটা ফ্রি, তো এটা ফ্রি দিয়েছে। প্রথমেই দেখা এখানে দুটো ভিক্স লজেন্স, এখানে একটা চিপস, ছোট্ট একটা ছোট্ট চিপসের প্যাকেট, আর এখানে একটা ওই ফেস্টিভ সিজনের কিছু একটা আছে, আর এখানে ভ্যানিলা বডি মিল্ক, আর এখানে একটা হেয়ার সিরাম, এটা একটা ফেস সিরামের ওই পাউচ প্যাক, মানে একজনের ইউজ করার মতো, মানে একবার।
একবার
হাজমোলা, এখানে একটা মাঞ্চ, আর এটা হচ্ছে হার্শিলের মিল্ক, কি এটা milkshake, coffee mocha flavour, coffee mocha flavour milkshake, ঠিক আছে।
ওইটা ভালো, হার্শির এটা মিল্কশেক, এটা আমার খুব ভালো লাগে।
তো এইগুলো হচ্ছে গিফট দিয়েছে, আইসক্রিমটা অর্ডার করেছিলাম বলে। তো এই যে এইটা হচ্ছে হেজে, এখন আমরা আইসক্রিমটা একটু খাবো, কিন্তু গলা ব্যথা করছে খেলে আবার যদি কি হয় জানি না।
এই তো ভিক্স।
ও ভিক্স আছে। তো চলো এই হচ্ছে জিনিস। চেয়ার ডেকোরেশন দেখো, মানে ইনস্ট্যান্ট বুদ্ধি দে, বা এটাও কাজে লেগে গেল।
কিটক্যাট না মাঞ্চ।
তো বন্ধুরা আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দেবে। আর তোমাদের সঙ্গে আমি আমার ডেলি ব্লগের সাথে সাথে সিরিয়ালের কিছু আপডেট, ছোট ছোট করে আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো আজকের মতো গুড নাইট, বাই, আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে।